আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এই প্রথম নার্সারির আমার ইউটিউব চ্যানেলে আপডেট করব। আর আপনারা জানেন যেহেতু আমি বাংলাদেশে এবং সারা বাংলাদেশে আমি এবং বাংলাদেশের বাইরে আমি চারটে রাষ্ট্রে আমার পণ্য গেছে। তো আপনারা অনেক সাপোর্ট করছেন বিধে আল্লাহর রহমত আমি এতটুকু আসতে পারছি। তো আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে। আর দেখেন আমি আজকে প্রথম এই নতুন একটা ভিডিও নিয়েছিলাম যে দেখেন বাংলাদেশে অনেকে আছে নার্সারি থেকে অনেক কিছু ফল বা ফলের গাছ এবং ফুলের গাছ বিক্রি করে। তো আমি এই পর্যন্ত আমার চ্যানেলে কোনো সময় আমি বা এরকম ব্যবসা আমি করি নাই। তো আমি ব্যবসাটা নতুন হাতে নিছি। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ব্যবসা থেকে আমি কিছু আপনাদের ভালো দিতে চাই। কারণ দেখেন আমি নার্সারি থেকে আমি এই পর্যন্ত কোনো ভিডিও আমার চ্যানেলে আপডেট করি নাই। আর এবং আমি এই ফলের গাছ এবং ফুলের গাছ কখনো আমি অনলাইনে বিক্রি করি নাই। দেখেন বাংলাদেশে প্রায় অনলাইন থেকে মানুষের ধোকা খায়, এই কারণে মানুষে এখন অনলাইন থেকে আস্থা মানে বিশ্বাসই হারাই ফেলাইছে। আমি তার সেই ভাইরে বলবো বা আহ্বান করবো, ভাই আপনারা সব মানুষ যে খারাপ এমন কোনো কথা নাই ভাই, দুনিয়া ছাড়তে হবে এটাই সত্যি কথা। আমরা দুনিয়া যদি ভালো কাজ করতে পারি, দেখেন আপনারা যদি আমার কাছ থেকে পণ্য নেন আপনি কখনো ঠকবেন না, ঠিক আছে? আপনি 10 জায়গায় বাংলাদেশের 10 জায়গায় যাচাই বাছাই করবেন। দেখেন অনেক নার্সারিতে আছে যে অনেক ফল দেওয়ার কথা কইও অন্য ফল দেয়, আসলে আমি ওরকম না। আমি এই পর্যন্ত যারা আমার চেনেন আল্লাহর রহমান, তারা কিন্তু বোঝেন যে সিদ্দিক ভাই যে কথা এবং কাজের সর্বদিকে মিল আছে। কারণ আমি যেসব পণ্য দিই একবার 100 100, কারণ আমি চিন্তা করি কি ভাই আজকে আপনারা ঠকাবো, মনে করেন আপনার 500 টাকা আমি মাইরে খাবো, 5000 টাকা মাইরে খাবো, ভাই আমি যে মাইরে খাইয়া দুনিয়া থাকতে পারবো না, দুনিয়া সবই পদত্যাগ করতে হবে, দুনিয়া কেউ থাকতে আসি নাই আমরা, দুনিয়ার বাজারে আমরা আসছি মেহমান হিসাবে। আমরা পরকালের জন্য যদি ভালো কিছু নিয়ে যাইতে পারি আলহামদুলিল্লাহ। এই জন্য চাই আমরা মুসলমান হিসাবে যে প্রত্যেকটা মানুষ যেন ভালো কাজের জন্য নিয়োজিত থাকে এবং ভালো কাজ জানি সারা করতে পারে, তাদের কাছ থেকে জানি খারাপ কাজ না হয়। ভাই একটা কথা চিন্তা করবেন যে পৃথিবী ছাড়তে হবে, এটাই সত্যি কথা, ঠিক আছে? তো আপনারা ফুলের যে গাছগুলো দেখেন, এবং আমার এক বড় ভাই আছে, আমার এক বড় ভাই আছে, ভাই কই আপনি? এদিকে আসেন। এই নার্সারি গাছ বাগানটা কিন্তু অনেক বড়, অনেক গাছ আছে। আর আপনারা আর একটা কথা বলে রাখি, না বললেই নাই, যে বাংলাদেশে কিন্তু এখন অহরহ আপনার অনলাইনে কিন্তু ক্যান্সার রোগের গাছ এবং ফল বিক্রি করে। আর আমি বলি যে ভাই ফলের গাছ এবং ফল ক্যান্সার রোগের জন্য, বাংলাদেশে ক্যান্সার রোগের জন্য অনেক অনলাইনে দেখতে আসি তারা ধোকা খাইতে আছে, ফল দেয় দেখায় একটা দেয় আর একটা গাছ, ক্যান্সার রোগের গাছ দেখায় একটা দেয় আর একটা, আসলে না। আল্লাহর রহমত ইনশাল্লাহ 100% গ্যারান্টি। ভাই মরার কথা আমি চিন্তা করি, আপনারা আমার কাছ থেকে যদি এই পণ্যটা নেন, আপনি কয়েকটা পণ্যের কথা বলবো, এই পণ্য যদি ভালো লাগে আপনি আমার কাছ থেকে সংগ্রহ করেন, ভালো লাগবে না নেবেন না। কিন্তু একটা কথা মনে রাখবেন, কিন্তু আমার কাছ থেকে পণ্য নিলে ঠকবেন না, এটাই 100% গ্যারান্টি। তো আজকে আমার এক বড় ভাইয়ের সাথে পরিচয় করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ভালো আছি আল্লাহর মধ্যে, আপনার তো আমার কাছে।
আচ্ছা, আপনার এই যে বাগানটা, আপনি তো আমার বড় ভাই, আমি আপনার ছোট ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই।
তো আপনার এখানে কি কি ফলের গাছ বিক্রি করতে পারবেন এবং কাস্টমারে আমরা যে তো ব্যবসাটা হাতে নিছি, তো আমার কাছ থেকে যেহেতু পণ্য নেবেন, তো এই নার্সারির মালিক হলে এই আমার বড় ভাই, আমি তার ছোট ভাই। ভাই সবকিছুই দেখাই আপনাদের বোঝান লাগে, ঠিক আছে? তো আবার অনেকে প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন যে ভাই আপনি সামনে থাকলে তো আবার বড় ভাই লাগে না। ভাই বড় ভাইয়ের সম্মানী ব্যক্তি, ঠিক আছে? সম্মানী ব্যক্তি সবসময় দেখান লাগে। দেখেন ভাই, একটা কথা মনে রাখবেন, পৃথিবী ছাড়তে হবে, আমি এই কথা সবসময় কথায় কথায় বলি। কারণ কি জানেন, আমরা দুই দিনের জন্য বাজারে আসছি মেহমান হিসাবে, চলে যাব, ভালো কাজ করে যাই। তো ক্যান্সার রোগের যে আপনার যে ফলটা, যে ফলের যে গাছটা, এটা কি আপনার কাছে আছে?
আছে আছে।
আচ্ছা, এই গাছটা যদি কেউ কোনো কাস্টমার চায়, ঠিক আছে, আমরা 5টা আইটেম দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
একটা হলে লিচু গাছ, একটা হলে আমের গাছ।
হ্যাঁ,
তা আমের এই জায়গার ভিতর সবচেয়ে বাংলাদেশের ভিতর ভালো আম, মানে উন্নত মানে এই আম গাছ সচরাচর কেউ চাষ করে নাই, ঠিক আছে? এই চাষটা করে নাই বিদায় আমরা চাইতে আছি যে 5টা যে পণ্য বিক্রি করবো, আমরা একটা রেট দেবো, ঠিক আছে?
চল। হ্যাঁ,
আমরা আলোচনার ভিত্তিতে একটা রেট দেব যে 5টা আইটেম আমরা বিক্রি করবো। তা 5টা আইটেম কি কি বিক্রি করবো? একটা হলে লিচু গাছ, একটা হলে আম গাছ, একটা হলে রামুডা, আর একটা হলে ক্যান্সার রোগের ফলের এবং গাছটা, ঠিক আছে? শুধু ফল না, ফলের গাছ সহ দেব।
গাছ হবে।
তো আর একটা কি দেওয়া যায়?
আতা যেমন যায়, আতা ফল, আঙ্গুর ফল যায়, আতা ফল যেমন যায়।
আঙ্গুল ফল, আঙ্গুল ফল, আঙ্গুল ফল বাংলাদেশে দেখেন ইন্ডিয়ান চয়ন, নাম করা ইন্ডিয়ান চয়ন কিন্তু কালোটা, যেটা কিন্তু মিষ্টি হয়। বাংলাদেশে কিন্তু আনসার আলী ভাই আরো চারা আমি বিক্রি করে দিয়েছি অনলাইনে, অনেক চারা বিক্রি করছি। তো আমি চাই যে এখন আমার মারফতে আপনারা নেন, ঠিক আছে? ইন্ডিয়ান চয়ন যদি আঙ্গুল ফল নিতে চান আমার কাছ থেকে, তো 5টা আইটেম আপনারা নিতে পারেন। 1 নম্বরে লিচু, 2 নম্বরে ক্যান্সার রোগের, 3 নম্বরে আপনার ম্যাঙ্গো, ওই যে বড় বড় আম গাছটা কি এটা, হ্যাঁ ব্যানার ম্যাঙ্গো, আর একটা হ্যাঁ কিউজাই।
ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো টু যাই, টু যাই।
আচ্ছা, এই আম গাছগুলো আমরা একটু দেখাই ঘুরে ঘুরে নার্সারিরা। এদিকে আসো তো, সবকিছু দেওয়া হয়। দেখেন নার্সারি গাছটা কিন্তু অনেক বড়, নার্সারি গাছটা, এই নার্সারি বাগানটা কিন্তু অনেক বড়, বিশাল। এগুলো দেখাইতে গেলে অনেক সময় দরকার, আর একটু 5 মিনিট 4 মিনিটের ভিডিও তো দেখানো যায় না। যে আপনারা অনেক আম গাছ দেখছেন, আমিও দেখছি, ঠিক আছে? তো এইরকম আম গাছ যদি নিতে চান, এরকম এদের মা দাঁড়িয়ে আসো তো, দেখো তো, দেখো তো, এরকম আম দেখেন, একবারে কত সুন্দর আম দেখেন, ঠিক আছে? যেহেতু এবছর বৃষ্টি হয়েছিল, শিল পড়ছিল, এই জন্য গাছ আম কম, নাহলে এই গাছ আম দেয়া ভাঙ্গে পড়তো ঠাল, কথা হইলে ভাঙ্গে পড়তো।
সিলভার গাছে আম কম। হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর, দেখছেন? এই আর এক পিস এতে কিন্তু আপনার ওই যে চায়নারা দেখায় যে কাইটা কাইটা যে আমগুলা উড়াইয়া দেখায়, যে বানাইয়া দেখায়, ওই আমগুলো আমরা দেখাইতে পারছি কারণ আমাদের গাছে আম নাই, শিল পড়িয়া পড়ে গেছে, ঠিক আছে, ধরে গেছে।
হ্যাঁ, পড়ে গেছে।
এই যে আমাদের এই কত সুন্দর গাছ, ঠিক আছে? হ্যাঁ, এই আম গাছ।